গাইজ, আসসালামু আলাইকুম। Sonia Vlog সবাইকে স্বাগতম। শুরু করছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এই তো আজকে রান্না করবো হলাম এই যে কচু দিয়ে, কচু দিয়ে আর যে চিংড়ি মাছ, আর হচ্ছে যে আমি এদিকে আবার তেলাপিয়া মাছ ধুয়ে তারপর আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, ভেজে তারপরে ভুনা করব। আর এই তো এখন এই যে কচুটা ধুয়ে তারপরে ভাপ দিয়ে তারপরে চিংড়ি দিয়ে ভুনা করব। আর এই তো কেটে কুটে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি, খালি রান্নাটা বসিয়ে দেবো। আর এদিকে বাহিরে ওইদিকে আবহাওয়াটা খারাপ, যেহেতু এখন বৃষ্টি হালকা হালকা গুড়ি গুড়ি নামবে, আর হচ্ছে আকাশটা মেঘলা মেঘলা, আর একটু শীতও পড়েছে। তো কচু ওই যে লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি, এখন ঢেকে দেব। তো কচুগুলো ভাপ দিয়ে নিলাম, আর তারপরে যে আমি রসুনগুলো ছেঁচে নেবো। আর এদিকে আমি চিংড়িগুলো বেছে নিচ্ছি। আর এদিকে আমি এখন এই যে জালিতে ঢেলে দেবো পানি ঝরানোর জন্য। মাছ ভাজার জন্য আমি তেলের মধ্যে লবণ দিয়েছি যাতে যেন মাছটা না লেগে ধরে। আর এই তো কচুগুলো আমি পানি দিয়ে দিয়েছি, পানিতে ঝরিয়ে দিয়ে দিয়েছি। মাছটা ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে আমি যে মাছের মাছের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মাছটা এখন কষিয়ে নেব। এদিকে চালগুলো ধুয়ে নিচ্ছি, ভাত বসিয়ে দেবো। মাছে ঝোল দিয়ে দিলাম। এদিকে মাছটা বলক উঠেছে, সেহেতু আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে দিলাম। আর একদিন তুই খালি আমার কথা।